Jini Allah, Jini Rahman, Jini Rahim, Jini Malik, Jini Kudus, Jini Salam, Jini Mu'min, Jini Muhaimin, Jini Aziz, Jini Jabbar, جيني متكبر الخالق الباري المصبر الغفار القهار الوهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المدل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليق الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القبيح المتين واليق الحميد الموصي المبدي المعيد المهي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمبني المانع الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور

মা আল্লাহ কবুল যদি মনের করা থাকি আজকে এই মজমার গুণা মাফ এই মজমার সাথে মিলা মিলার দূরে তবা করে থাকে ওরো গুণা মাফ হায় হায় সেই জন্য একটা হাদিস শোনা দি এই উম্মদকে আল্লাহ এত ভালোবাসেন এই অন্য তো গুনা মাপও চাইতে হয় না হাদিস বলে ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া দানান্তা আননাকা মিন আহলি নার মানাহতা ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহসান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লি সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি যখন ভাবে যে আমি বুঝি দুজগি হয়ে গেলাম ওর ভাবনা আমাকে জাগায় থাকতে দেয় না আমি রেসার চাদর দিয়ে ঢাকতে দেরি করি না হাত পিঠে লাগায় বলি চিন্তার কোন কারণ নাই তোর আমি তোর গুণা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আসি জুল আর মাফ চাইলে কিরম হবে চলেন প্রস্তুতি নেই মোহাম্মদুর রসুল্লাহ এই জন্যই আসছিলেন হ্যায় হে ওলামাই কথা একমত হবে লা টারা হুলুয়ুন আল্লাহকে চোখে দেখা যায় না বলা তুখালি তুহ আল্লাহকে দেন দারুণা আনা যায় না ব লা আ শিফু হুলয়া শিফুন শেষ করা যায় না ঠিক বন্ধু এরকমই বড়ো শানওয়ালা উনি কেন জমিনে আসবে যেইখানে নুরিদের সর্দার নূরের তৈরি পরে শুধু নূর আর নূর উনি নুরীদের নূরের তৈরি মেরাজের রাত্রে উনি যায় থাইমা গেছে আল্লাহ রসুল বলছে আগে চলেন কো অনুমতি নাই দ্বিতীয় আরেকটাও বলছেন আমার শরীরে শক্তিও নাই আপনি একা যান যিনি যাইতে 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 সমস্ত নূরের জগৎকে নূরের জগৎকে ভেদ করে আরসের নিচে পড়ছেন আরসের নিচ থেকে উপরে ওইখান থেকে ক বা কাউ সাইনিয়াও আদনা ক বা কাউ সাইনিয়াও আদনা ক বা কাউ সাইনিয়া আদনা তাকার রূপ অর্জন করতে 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 আল্লাহ বলে ক বা কাউ সাইনিয়াও আদনা ফাতানন ফাতাদাল্লাহ ফাওহা ইলা আব্দিহি মা আওহা উনি কেন জমিনে আসবে সৃষ্টি সরদার জমিনে কেয়ামতের রাজা জমিনে কেন আসবে উনি আসছেন আমাদেরকে অল্প সময় অল্প পরিশ্রমে আমাদেরকে প্রস্তুত করে দিতে রেডি করে দিতে রেডি করার জন্য আসছেন এই জন্য একটা কাজ করলেই হবে আমি তো বলি আজকে উন্মতের যে দুর্দশা শুধু একা একা কাদি কাউকে বলাও যায় না আড়াইশো কোটি মুসলমান ষাটটা মুসলিম দেশ কটা ষাটটা মুসলিম দেশ দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে কারেন্সি কুয়েতের কারেন্সির চেয়ে বড় কোনো কারেন্সি নাই বাহরাইনের কারেন্সির চেয়ে দুনিয়ায় কোনো বড় কারেন্সি নেই ওমানের কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই পুরোনাইয়ের কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই সেভেন্টি সম্পদ মুসলমানের কাছে দুনিয়ায় মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না মনে হয় কোনা কোনা পাড়ার যুবকরা মানবে না আসে নেট লাগানো সংযোগ আছে এখন গুগলকে জিজ্ঞাসা করো বিল গেটস এর একটা প্যান্টের দাম কত যদি তিনশো ডলারের উপরে গুগল কে জিজ্ঞাসা করো কিন্তু মুসলমানের এই তোমার গেঞ্জি পাবা তিন তিন লক্ষ টাকা দিয়ে কিনে তিন তিন লক্ষ এই যে গেঞ্জি বিশ্বাস হয় না চলো আমার সাথে সিঙ্গাপুর মুস্তফায় দেখা দিই চলো আমি দেখা দিই দুনিয়ার কোনো যুবরাজের গাড়ি এন্টার গাড়ি চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো নাই কিন্তু দুবাই যুবরাজের একাধিক গাড়ি চব্বিশ ক্যারেট সোনায় মোরানো পুরোনাইয়ের প্রেসিডেন্টের এন্টার গাড়ি সোনার পার্টস তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন আল্লাহ মনে হয় আমাদের আপনি তার রহমতের দৃষ্টি দিতেছেন না আর দিবে তো দিবে কি করা বন্ধুকে তো পাঠাইছিলেন প্রস্তুতির জন্য বড় কম সময় দিয়া কম পরিশ্রম দিয়া চলেন একটাই নিয়াত করি একটাই যদি করতে পারতো এই মুসলমান হান্ড্রেড পার্সেন্ট তাইলে একটাই যথেষ্ট ছিল আজকে আল্লাহ ডেলি পাঁচবার ডাকে নব্বই করা মানুষ নামাজ পড়ে না এই মজমায় আছে বেশিরভাগই হবে এসাও পড়ে না সারাদিন করি কাঠটা হায়ার কার কাছে মৌত কার কাছে সুস্থতা কার কাছে অসুস্থতা কার কাছে বডি কে কন্ট্রোল করে প্রযুক্তির দিকে তাকাইলে তো এটার ভিতরে চলার কিছু নাই আমাকে বিজ্ঞান বুঝাইতে পারবে না যে এটার ভিতরে প্রযুক্তি দিয়া কেমনি এটা চলে চোখে তো দেখার মতো উপাদান নাই দেখে কি করা কানে তো শোনার মতো উপাদান নাই এটা বিজ্ঞানই বলে কান শুনে কি করা মুখে তো বলার মতো কোনো উপাদান নাই তাইলে মুখ বলে কি করা হাট চলে বালভ দিয়া বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার কোন জবাব নাই জিজ্ঞাসা ডব্লিউএচু বলবে নো অ্যান্সার আমার কাছে এটার কোনো সমাধান নেই আমার কাছে আছে আমার কাছে আল্লাহ চালায় তো চলে কুদরতি টেকনোলজি দিয়া চালায়

তুমি সব উল্টা দেখবা ওই আল্লাহ কুদ্রত দিয়া দেখায় সরি ছোট বিজ্ঞান এখনো সরিষার আকৃতির ক্যামেরা বানাইতে পারে নাই পারছে নাকি গুগলে সার্চ দাও গুগল খালাম মারে শিখাও না পারছে কিনা হম তেরো কোটি সরিষা একত্রিত করলে দেখো কত বড় একটা জায়গা লাগে এর চেয়ে ক্ষুদ্র শতগুণ ক্ষুদ্র ক্যামেরা একটা করলেই হতো চলো আজকে অঙ্গীকার করি আজকের থেকে আর নামাজ পাক্কা নামাও এর চেয়ে বড় পেদি কিচ্ছু নেই এর চেয়ে বড় নিম খারামি কিচ্ছু নেই এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিছু নাই যদি হতো তাহলে পিরানে পীর এই কথা কোনদিন লেখতেন না আব্দুল কাদের চিলানি রহমত লেখছে আমি লেখি নাই আমার বিরুদ্ধে লেখা লাভ নাই পিরানে পীর লেখছে আব্দুল কাদের চিলানি কোথায় লেখছে ওনার কিতাব পড়লে পাওয়া যাবে আমি নাম বলবো না কিতাবের এত সহজ স্টেজে বইয়া লামলয়া না আমি সারা দুনিয়া ঘুরাবি করছি না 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 নাম তো বইলা দিলাম কে লেখছে এটা তো বইলা দিলাম আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলী লেখছেন পিরানে পীর শুকর নাকি উঠা বলে আল্লাহ আমি এখন তাকাবো কিন্তু আমার দৃষ্টিটা যেন বেনমাজির উপরে না পড়ে তুমি ডাকলা তারপরও আসলো না তো ও আমার চোখে আমার চোখ নিকৃষ্ট পায়ে হাত দিয়া বলি আজকের থেকে যেন নামাজ না ছোটে ছোটবে আরেকটা কথা বলেই শেষ করতেছি শেষ আমার কথা শেষ আমার কথা যতদিন আমাদের দেশে একটু আগেই বলছিলাম একটা হলো মাটির নিচে আধ্যাত্মিক শক্তি লুকানো আছে আরেকটা হলো বাহ্যিক শক্তি আধ্যাত্মিক এই মাদ্রাসা মসজিদ আলেম ওলামা এটা বাহ্যিক শক্তি আপনি জানেন না আপনি আলেমদের বাড়িতে সিসি ক্যামেরা লাগায়া মনিটারিং করেন না হাজারো আলেম মাসে রাত্রে উঠা চোখের পানি এই মাটির জন্য ছড়াইতে থাকে এই তিন বাহ্যিক শক্তিকে যদি আমরা টেকায় রাখতে পারি আমার কথা লেখা রাখেন আমি বাঁচি আর না বাঁচি বাংলাদেশ নড়বে চড়বে পড়বে না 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 এই দেশে কোন বিপর্যয় হিংসা আল্লাহ কেউ আনতে পারবে মাটি ওকে কিক মেরা দিবে কি মারবে আমাদের মারতে হবে না এই জমিনের ভিতরে ওই শক্তি আছে আপনি জানেন না এই জমিনে মাদ্রাসা কখন থেকে শুরু হয় সর্বপ্রথম মাদ্রাসা পোখারি শরীফ এই জমিনে পড়ানো হয় বারোশো আটষাট্টি সনে কত কত বৎস রয়েছে আটশো বর্ষ বারো থেকে দুই হাজার সনে আবু তয়ামা রহমতুল্লাহ প্রথম মাদ্রাসা করছেন সোনার গায়ে দাওরায় হাদিস প্রথম পড়াইছেন উনি হাদিস প্রথম পড়াইছেন তারপরে নিচের দিকে নামছেন বারোশো আটষাটটি সনে বিদায় এই মাত্র এই জমিনের একটা ইতিহাস আছে